হুর হইতাছে না।
কেরাওয়া হইল?
হুর, জিনিস যে দেয় এখন বর্তমানে, কি মাল দেয়।
গাঞ্জা খাও?
না মানে কাকা আসলে এই ব্যাপার হলো কি কাকা,
তুমি কি আব্দুল মালিকের ফোলা না? হ্যাঁ,
হ না মানে ইয়ে কাকা আসলে ব্যাপারটা,
ওইসে ওইসে থাক, আর কই তৈব না। আমি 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 তোমার বিচার করতাছি। হ্যালো হ্যালো,
এ কাকা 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 এই যে এই যে কাকা কাকা ফোন দিয়ে না, আপনি ফোন দিয়ে না কাকা কাকা।
পাঁচশো টাকা। এ মালিক ভাই, এ মালিক ভাই শুন, আল্লাহ তোমার ঘর একটা সন্তান দিছি, কি ভালো ছেলে। এ দেশ একটা ফুল নাই রম, সহালে সালাম আলী, বিহালে সালাম আলী, সারাদিন খালি সালাম আলী সালাম আলী। আর টাকা পয়সা চাইলে না হইল না, কিন্তু খুব ভালো ছেলে। এই দেশে একটা ছেলে থাকলে, ভালো থাকলে এটা হলো তোমার ফুলা। ফুলা নষ্ট হলে মালিক বিয়ার ফুলা নষ্ট হয়েছে, দুনিয়ায় ধ্বংস হয়ে যাক। আমি পাঁচশো টাকার মালিক।